আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো IT সেক্টরে কাজ করে, সফটওয়্যার নিয়ে কাজ করে। তো IT সেক্টরটা এমন একটা সেক্টর, এটার চাহিদা কিন্তু কোনোদিনও বন্ধ হবে না, কারণ যে দেশ যত বেশি টেকনোলজিতে উন্নত সে দেশ কিন্তু তত এগিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই IT সেক্টরটা, টেকনোলজি সেক্টরটা, সেটা কিন্তু দিন দিন আরও বড় সেক্টরে পরিণত হবে। আজকের ডেটে আপনি যদি যেগুলো বড় কোম্পানি রয়েছে এই সেক্টরগুলোতে, ইনফোসিস, টিসিএস, তারা কিন্তু যে মিড ক্যাপ ধরনের ছোটো কোম্পানির মতো কিন্তু গ্রোথ তাদের রয়েছে। তো এই দুটো কোম্পানি, এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এক্ষেত্রে এই সেক্টরে কাজ করা কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু গ্রোথ প্রচণ্ড রয়েছে। তবে সব কোম্পানি যে বড় কোম্পানিতে পরিণত হবে এমন কোনো কিন্তু কথা নয়, কারণ মার্কেটে প্রচুর এই সেক্টরে কাজ করতে আসা কোম্পানি রয়েছে। তো তারই মধ্যে খুব কম সংখ্যক কোম্পানি কিন্তু বড় কোম্পানিতে পরিণত হওয়ার কিন্তু যোগ্যতা রাখে, অবশ্যই তার বিজনেসের জোরে। তো এই ভিডিওতে যে দুটো কোম্পানি নিয়ে আলোচনা করা হবে, তাদের যে আপাতত তাদের যে গ্রোথ রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর রয়েছে। তাদের বিজনেস প্রচণ্ড শক্তিশালী, ছোটো কোম্পানি হলেও তাদের বিজনেস নেটওয়ার্ক বলুন, বিজনেস মডেল বলুন, খুব সুন্দর রয়েছে। তো এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস, এই ব্যাপারগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর এগুলো সত্যি এদের যে বিজনেসটা কিন্তু প্রচণ্ড গতিতে রয়েছে। তো প্রথম যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে কেফিন টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের সলিউশনগুলো, mutual fund solution, corporate registry, national pension সিস্টেমে এরা কাজ করে, global fund solution, global business solution, private wealth ম্যানেজমেন্টে এরা কাজ করে, অল্টারনেটিভ প্রচুর কাজে কিন্তু এদের হাত রয়েছে। প্রোডাক্ট যদি দেখেন, দেখুন কর্পোরেট রেজিস্ট্রির জন্য প্রোডাক্ট রয়েছে, তারপরে মিউচুয়াল ফান্ড সলিউশনের জন্য কী কী প্রোডাক্ট রয়েছে এগুলো এর ওয়েবসাইটে দেখলেই বুঝতে পারবেন। আর এদের ছোটো কোম্পানি বর্তমানে স্মল ক্যাপ, কিন্তু এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুব বড় রয়েছে। আমাদের দেশে তো সার্ভিস প্রোভাইড করে করেই, বিদেশ থেকেও কিন্তু এদের ম্যাক্সিমাম একটা রেভিনিউ আসে। আপনি যদি দেখেন যে মালয়েশিয়া, ফিলিপিন্স, হংকং, সিঙ্গাপুর, তারপরে সঙ্গে তো ইন্ডিয়া রয়েছে, সঙ্গে American parts of Europe and Australia, মানে এসব দেশেও কিন্তু এর যে সলিউশন কিন্তু এরা প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্ট বেস দেখেন না, ক্লায়েন্ট দেখলেই আপনার মাথা ঘুরে যাবে, সব বড় বড় ক্লায়েন্ট রয়েছে দেশে বিদেশে। দেখুন Axis mutual fund, Bajaj Finserv, তারপরে বরোদা বিএনপি পারিবাস, তারপরে ভেল রয়েছে, bank of India, Bharti, Canara bank রয়েছে, ডিএলএফ এর মতো এর ক্লায়েন্ট রয়েছে, তারপরে হিন্দুস্তান ইউনিলিভার, তারপরে আপনি যদি আরও নিচে যান JSW, Infosys, JM financial, LIC mutual fund, Motilal Oswal, NTPC, NHPC, সব বড় বড় ক্লায়েন্ট।
দেখুন রিলায়েন্সের মতো ক্লায়েন্ট রয়েছে তাদের হাতে, রিলায়েন্স পাওয়ার, তারপরে সুজলন এনার্জি তাদের ক্লায়েন্ট রয়েছে, উইপ্রো, ইউকো ব্যাংক। তো বুঝতেই পারছেন এদের ক্লায়েন্ট বেস কিন্তু প্রচণ্ড শক্তিশালী। তো এরকম ক্লায়েন্ট বেস থাকলে কিন্তু আলাদাই একটা সমীহ যাবে এই কোম্পানিটির প্রতি। তো এই কোম্পানি যদি আপনি এখন রিটার্নে যান, এটা বেশি দিন হলো না মার্কেটে লিস্ট হওয়ার, এটা 2022-এর ডিসেম্বরের দিকে মার্কেটে লিস্ট হয়েছে, তখন থেকে এখন পর্যন্ত 74%-এর রিটার্ন দিয়েছে। আর গতিটা ইদানিং এসেছে, দেখুন এক বছরে 105%-এর মতো রিটার্ন দিয়েছে, 6 মাসে 31%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এখন চলে যান এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল 10,378 কোটি, প্রাইস আর্নিং রেশিও বর্তমানে 45 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 25.9 রয়েছে, বুক ভ্যালু 58 রয়েছে, বর্তমানে 660 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির যে গ্রোথটা কেমন রয়েছে, তাদের সেলস এবং প্রফিটেবিলিটি। দেখুন সেলসের যদি দেখেন 2019-এ এদের সেলস ছিল 162 কোটি, পরের বছর সেটা একেবারে 3 গুণ হয়ে গেল 450 কোটি, তারপরে 481 কোটি, তারপরে বছর 640 কোটি, তারপরে বছর 2023-এ 720 কোটি, এখন 792, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, সঙ্গে আরও কিন্তু যুক্ত হবে। আপনি প্রফিটেবিলিটি যদি দেখেন 9 কোটি ছিল 2019-এ, এখন সেটা 229 কোটি, কত গুণ বাড়িয়েছে শুধু হিসাব করে দেখুন। তো বুঝতেই পারছেন এদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে প্রচণ্ড গ্রোথ রয়েছে এই কোম্পানির মধ্যে। এর যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, সেখানেও দেখবেন প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট। এর যে রিজার্ভ 819 কোটি, সেটা খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল মাত্র 353 কোটি, সেটা এখন 819 কোটি। আর ঋণ যদি দেখেন 187 কোটি ঋণ দেখাচ্ছে, লং টার্মে কিন্তু একেবারে জিরো, লং টার্মে ডেট ফ্রি কোম্পানি এটা। আর যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি এবং যে শর্ট টার্মের, তো শর্ট টার্মে তো মাঝে মাঝে ফ্ল্যাকচুয়েট করেই, এটা নিয়ে কোনো বিশেষ ব্যাপার নয়। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআই সকলে কিন্তু ভরে ভরে রয়েছে। দেখুন এখানে প্রোমোটার রয়েছে 39%-এর উপরে, এফআইআই রয়েছে 12%-এর মতো, ডিআই রয়েছে 24%-এর কাছাকাছি, আর ইদানিং সকলে হোল্ডিং বাড়িয়েছে। দেখুন এফআইআই 8 থেকে 12 হয়েছে, ডিআই 23 থেকে 24 হয়েছে। আর যেটুকু আর কি প্রফিট বুকিং করেছে প্রোমোটাররা, সমস্তটাই কিন্তু এফআইআই ডিআইরা এবং কিছুটা পাবলিকও কিনে নিয়েছে। তো মোট কথা এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআই প্রোমোটাররা যে ভরে ভরে রয়েছে, এটাই কিন্তু বড় কথা। তো যাই হোক, এর যে ডেটাগুলো দেখলেন প্রত্যেকটাই কিন্তু পজিটিভিটি রয়েছে এর ডেটার মধ্যে। তো এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ইন্টেলেক্ট ডিজাইন অ্যারিনা লিমিটেড। তো যেটা সেম সার্ভিস প্রোভাইড করে বলতে গেলে, corporate banking, consumer banking, AI product এদের রয়েছে, মানে তার মধ্যে অনেক কিছু রয়েছে। তখন ভার্চুয়াল যে অ্যাকাউন্ট সেগুলো এরা মানে তার সার্ভিস প্রোভাইড করে, তারপরে পেমেন্ট সলিউশন এরা প্রোভাইড করে, তারপরে কনজিউমার ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে core banking, lending solution, brokerage solution এসব এরা প্রোভাইড করে। তারপরে এআই প্রোডাক্টের মধ্যে তাদের রিস্ক অ্যানালিস্ট রয়েছে, ওয়েলথ কিউব, তারপরে ইন্স্যুরেন্স। তো বুঝতে পারছেন মানে টিপিক্যাল এই IT সেক্টরের যে কাজগুলো হয় সেগুলো কিন্তু এরা করে। দেখুন এই কোম্পানি 57টির মতো দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে, 57টি মানে আমাদের দেশ ছাড়াও। এই কোম্পানি দেখুন 1757টি এপিআই তারা তৈরি করেছে, ইভেন্ট 535টি, আর যে সার্ভিস তারা আর কি তৈরি করেছে ক্লাউড সার্ভিস 329টি রেডি রয়েছে আর কি।
তো কাস্টমার আপাতত এদের 270টার উপর কাস্টমার রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু বড়, বিজনেস নেটওয়ার্কও বড়, মানে আমাদের দেশ ছাড়াও 57টি দেশের সঙ্গে এরা ব্যবসা করছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, দেখুন গত এক বছরে 173%-এর মতো একটা বড় সড়ো রিটার্ন, 5 বছরে দেখুন 441%-এর মতো রিটার্ন। আর আপনি দেখবেন এই ধরনের কোম্পানি, ছোটো কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু ভোলাটিলিটি থাকবেই। দেখুন যেমন 1000%-এর রিটার্ন দিয়েছে 2020 থেকে 2022 পর্যন্ত, তারপরে কিন্তু একটা কারেকশন এসেছে 2000 মানে 50%-এর কাছাকাছি, 60%-এর কাছাকাছি, আবার কিন্তু র্যালি দিয়েছে প্রায় 200%-এর মতো। তো এই ধরনের কোম্পানিতে এরকম ভোলাটিলিটি কিন্তু থাকবেই, প্রচণ্ড গতিও থাকবে, প্রচণ্ড কিন্তু কারেকশনও থাকবে। তো বর্তমানে 1102 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1500 কোটির market capital, price earning ratio 44 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 13.8 রয়েছে, বুক ভ্যালু 164 রয়েছে, বর্তমানে 1097 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.23% হিসাবে। এখন দেখুন এর যে বিজনেসে কেমন গ্রোথটা রয়েছে। দেখুন যদি লং টার্ম হিসেবে দেখেন ইয়ারলি 2018-তে এদের যে সেলস হতো 1000 কোটির কাছাকাছি, এখন সেটা 2500 কোটি ছাড়িয়ে গিয়েছে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন 57 কোটি ছিল একসময়, সেটা এখন 340 কোটি। তো বুঝতেই পারছেন সেলস প্রফিটেবিলিটি দেখে প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের যে বিজনেসে। এখন এদের ব্যালেন্স শিট দেখুন 2168 কোটি টাকার এদের শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে মাত্র 45 কোটি, সেটাও দেখে নিন, একেবারে ঋণমুক্ত কোম্পানি লং টার্মে, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। তো একেবারে এ+ কিন্তু ব্যালেন্স শিট। এক্ষেত্রে IT সেক্টরের বা সফটওয়্যার নিয়ে যারা কাজ করে তাদের এমনিতেই ঋণ কমই থাকে। তো এর যদি এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন 30%-এর ওপরে রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 25%-এর ওপর, ডিআই রয়েছে 3%-এর ওপর, আর পাবলিক রয়েছে 40%-এর কাছাকাছি। এফআই ডিআই মানে প্রোমোটার একটু কম রয়েছে, কিন্তু এফআই ডিআই কিন্তু ভরে ভরে রয়েছে। তো যথেষ্ট, মানে এগুলো স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে আর কি। তবু কিন্তু এদের যে এফআই ডিআইরা, ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই যে স্টকগুলোতে। তো সেই জন্য আর কি এর ডেটাগুলো কিন্তু দুটো কোম্পানির ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।